আসসালামু আলাইকুম। Royal Enfield Classic three fifty নিয়ে অনেকের অনেক প্রশ্ন, সব প্রশ্নের উত্তর দেবো আজকে ইনশাল্লাহ। একদম রিয়েল, অথেন্টিক, নির্দলীয়, নিরপেক্ষ একটা রিভিউ দিব, তো ভিডিওটা দেখতে থাকুন। রয়্যাল এনফিল্ডের ক্লাসিক থ্রি ফিফটির উপকারিতা, অপকারিতা, বা গাড়িটা আপনি কেন কিনবেন বা কেন কিনবেন না, আপনি এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন। তবে প্রথমে একটা কথা বলে রাখি, আপনি যদি ছাপরি ভাই হয়ে থাকেন আমার, তাহলে এই বাইকটা আপনার জন্য না। তো আমি প্রথম বলবো যে এই বাইকটি আপনি কেন কিনবেন বা এই বাইকের সুবিধা। আমি প্রথমেই বলবো এই বাইক এই বাইকের সিটিং পজিশন খুবই কমফোর্ট। এই বাইকটা আমার কাছে সব থেকে বেশি ভাল লাগছে এই বাইকের যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই বাইকটা দারুণভাবে রাস্তার যে ছোটোখাটো ভাঙাচুরা বা থ্যাতনা, হ্যাঁ, বা স্পিড ব্রেকার যেগুলোতে খুব থ্যাতনা লাগে, ঝাঁকি লাগে, এই বাইকটা দারুণভাবে ট্যাকেল দেয়। আপনি ছোটোখাটো থ্যাতনাগুলোতে আপনি বুঝতেই পারবেন না যে আপনি একটা ভাঙার উপর দিয়ে গেলেন বা একটা থ্যাতনার উপর দিয়ে গেলেন, আপনি ফিলই করবেন না। এত দারুণভাবে এই বাইকটা ট্যাকেল দেয়। এই বাইকের সিটটা বেশ বড়। যারা একটু ভালো বাজেটের বাইকে ফ্যামিলি নিয়ে চড়তে চান বা রাইড করতে চান, অনেক সময় দামি বাইকগুলাতে বা বেশি রেঞ্জের বাইকগুলাতে ফ্যামিলি নিয়ে চড়া যায় না, বউ বাচ্চা নিয়ে খুব কমফোর্টলি রাইড করতে পারবেন। আর তারপর হচ্ছে এইদিকে একটা মজার ব্যাপার হচ্ছে, মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা পোর্ট রাখা হয়েছে, আপনি এখানে মোবাইল চার্জ দিতে পারবেন। এই বাইকের বিল্ড কোয়ালিটি দারুণ, হেভি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, প্রত্যেকটা পার্টস খুবই মজবুত। এবং শুধু এই আমার কাছে যেটা মনে হলো, এই ইন্ডিকেটর চারটা, এই ইন্ডিকেটর চারটা বাইকের সাথে খুবই আমার কাছে উইক মনে হলো এবং অনেকেরই ভেঙে যেতে দেখছি এই ইন্ডিকেটর। আর এই ইন্ডিকেটর ছাড়া এই বাইকের বিল্ড কোয়ালিটি দারুণ। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এই বাইকটি নিয়ে আপনি যেখানে যাবেন মানুষজন আপনার আপনাকে নানান রকমের প্রশ্ন করবে এই বাইক নিয়ে, তারপর ছবি টবি তুলবে। এই ব্যাপারগুলো আপনি এনজয় করবেন, খুব মজার এই ব্যাপারগুলো, ভালোই লাগে এই ব্যাপারগুলো। তো এই এই ছিল আমার কাছে এই বাইকের পজিটিভ ব্যাপারগুলো, ভাল লাগার ব্যাপারগুলো। এবং এই বাইকটা যারা যারা একটু ক্লাসিক bike চালাতে চান, রাইড করতে চান, বা বয়সটা একটু মিড রেঞ্জের বয়স, তারা তাদের জন্য এই বাইকটা বেস্ট চয়েস। তবে এই বাইকের বেশ কিছু নেগেটিভ দিক আছে যেগুলো আপনাকে বিরক্ত করবে, আপনি বিরক্ত হবেন। তো সেই জিনিসগুলো আমি এখন বলবো। প্রথমেই হচ্ছে এই বাইকটার ইঞ্জিন প্রচন্ড গরম হয়, প্রচন্ড গরম হয় এবং এটা কুল হইতে অনেক সময় লাগে, খুব এখান থেকে খুব তাপ হয়। এবং আপনি যখন জ্যামে ট্যামে পড়বেন বা স্লো স্লো ড্রাইভ করবেন ওই সময় বেশ কষ্টই হবে, কারণ যখন আপনি স্লো করবেন আপনার প্রচুর তাপ লাগবে এবং পা যদি আপনি নিচে ফেলেন তো এই যে এই এটা থেকে আপনার একটা তাপ আপনার পায়ে লাগবে হালকা হালকা, এবং এবং আপনার পা যদি এটা টাচ হয় একদম সাথে সাথে পুড়ে যাবে, নিঃসন্দেহে পুড়ে যাবে। তো এই হচ্ছে একটা ব্যাপার। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে এই বাইকের ওয়েট। আপনারা সবাই জানেন এই বাইকটা প্রায় দুইশো কেজির বাইক। তো সেই ক্ষেত্রে একটা দুইশো কেজির বাইক আপনার আপনার হাইট যদি পাঁচ ফিট পাঁচের নিচে হয় আপনার জন্য এই বাইকটা রাইড করা খুবই ডিফিকাল্ট হবে। আপনি যখন স্লো ড্রাইভ করবেন বা জ্যামে ট্যামে রাইড করবেন তখন এই বাইকটা আপনার কন্ট্রোল করা খুবই কষ্ট হবে। তারপরে হচ্ছে আপনারা সবাই জানেন এই বাইকটা তেল একটু বেশি খায়। তো আমি এখনো পর্যন্ত প্রায় ছয়শো কিলো রাইড করেছি। তো আমার আমি এই বাইকটা আঠাশ উনত্রিশ পর্যন্ত মাইলেজ পেয়েছি। তবে আমার মনে হলো একটু বেশি খায়, যারা আমরা চল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজের বাইক ইউজ করে অভ্যস্ত, সেক্ষেত্রে এই বাইকটা আমাদের জন্য একটু কষ্টই হবে যারা একটু হিসাব করে আমরা চলি। তবে শখের বাইক, সেক্ষেত্রে আসলে একটু যন্ত্রণা মানতেই হবে, সহ্য করতেই হবে। তারপর আরেকটি ব্যাপার হচ্ছে এই বাইকের লাইট, হেডলাইটে ইউজ করা হয়েছে হেলোজেন। আসলে এই বর্তমান যুগে হেলোজেন বাতি এইসব বাইকে খুব একটা যায় না, হয়তো এলইডি বাইক হলে আরো ভালো হতো। হেলোজেন বাইক যেহেতু আলোটা কমই হবে, একটু দেখাই আপনাদের। স্ট্যান্ড না উঠলে হইতো না, স্ট্যান্ড উঠাইতে হবে। ওকে দেখি। আর সাউন্ড, অনেকে সাউন্ড দেখতে চায়, রয়্যাল এনফিল্ডের সাউন্ড। এই হচ্ছে রয়্যাল এনফিল্ডের সাউন্ড। তবে এই বাইকটা সাড়ে তিনশো সিসির বাইক হলেও আমরা অনেকে মনে করি যে সাড়ে তিনশো সিসির বাইক হয়তো অনেক স্পিড হবে, দুশো আড়াইশো তিনশো চলবে। আসলে এমন না, ব্যাপারটা এমন না।
সিসি বেশি হলে যে bike বেশি গতিতে চলবে এমন না। এটা হচ্ছে ক্লাসিক bike, আপনি ফিল ফিল নিয়ে এটা রাইড করবেন। হ্যাঁ, আপনি এটা টপ স্পিডের bike না, এটা ফিল করার bike. আপনি স্লো মোশনে আপনি ড্রাইভ করবেন। বাংলাদেশে যেহেতু এই বাইকটা নতুন, সবারই ব্রেকিং পিরিয়ড চলছে, তাই হয়তো ওই রকম এখনো টপ স্পিড ট্রাই করা হয়নি কারো। তবে যতটুকু জানতে পেরেছি এই বাইকটা একশো পঁচিশ থেকে তিরিশ স্পিড ওঠে। তবে এই বাইকটা আসলে ভালো কমফোর্টের bike. আপনি যদি রিল্যাক্সের bike, যারা ভালো বাজেটে একটা ক্লাসিক bike use করতে চান তারা নিতে পারেন। আশা করি আমি একটা রিয়েল অথেন্টিক একটা রিভিউ দিতে পেরেছি। আপনি এই বাইকটা কেন কিনবেন আর কেন কিনবেন না, আশা করি এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। Royal Enfield Classic three fifty নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে, কারো কিছু জানার থাকে, দ্রুত কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেবো, জানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, খোদা হাফেজ।